হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলের যে কোশ্চেন রয়েছে না, হ্যাঁ, তোমাদের সোমনাথ দাদা ভাই, সোমনাথ দাদা ভাই কি আদেও সে কি কোনো তার চ্যানেলটা কি হ্যাক হয়ে গেছে, না তার চ্যানেলের সাথে কি এমন প্রবলেম ঘটেছে যে কারণে সে ভিডিও দিতে পারছে না? নিশ্চয়ই ঘোরতর কিছু একটা ঘটেছে। যে প্রশ্নটার উত্তর তোমরা তার ওয়াইফকে বারবার করে যাচ্ছ, কিন্তু তোমাদেরকে কেউই কোনোভাবে সদুত্তর দিতে পারছে না। তোমাদের সেই সদুত্তর দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি। তোমাদের জন্য অনেক রিসার্চ করতে হয়েছে। বন্ধুরা, তোমরা তো খুব ভালো করেই জানো তোমাদের এই দিদিভাই কখনো কোনো মিথ্যাকে প্রমোট করে না, যেটুকু জানে সত্যতা সেই সত্যতা তোমাদের সামনে প্রমোট করারই চেষ্টা করে। তো যে কারণে আমি নিজেও জানতাম না যে ব্যাপারটা কি ঘটতে চলেছে বা কি হতে চলেছে। যখন আমি এই বিষয়টা নিয়ে রিসার্চ করছি তখন আমার অনেকগুলো অনেকগুলো বিষয় আমার চোখের সামনে চলে এলো, যে বিষয়গুলো তোমরা জানলে ভাববে আরে বাবা, এরা স্বামী স্ত্রী মিলেই আমাদের সাথে ধোকা করছে, এরা স্বামী স্ত্রী মিলেই আমাদের সাথে এত বড় বেইমানি করছে। এবার বলবে যে কত বড় বেইমানি দিদি ভাই, তোমরা বুঝতে পারবে, ধীরে ধীরে সমস্তটাই বুঝতে পারবে। কন্টিনিউ করো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সমস্ত কিছুই ক্লিয়ার করে দেবো। তোমরা যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমরা আমি কি ভিডিওতে বলতে চাইছি বা বলেছি সেটা কিন্তু তোমরা জানতে পারবে না। তার ফলে কি হবে বলো তো, তোমাদের যে বিষয়টা জানার উৎসুকতা বা সদুত্তর সেটা কিন্তু তোমরা পাবে না। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ি। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, স্কিপ না করে কন্টিনিউ করো আমার সাথে আজকের এই ভিডিওটি। আমি যখন সার্চ করলাম যে কেন এইভাবে কেউ কি কাউরির অ্যাকাউন্টে কি এইভাবে কেউ অ্যাড চালাতে পারে বা অ্যাড কেন চলছে, কি কারণে অ্যাড চলে, সবার ফার্স্ট কোশ্চেন কি কারণে অ্যাড চলে, এটা আমার মনের মধ্যে কোশ্চেন এসেছিল। তখন আমি ভাবছি যে এটা কি হ্যাক হয়ে গেছে? না, হ্যাক হয়ে নেই, তোমাদের মতনই কিন্তু আমি এতগুলো প্রশ্ন নিয়ে কিন্তু ঘিরেছিলাম। কারণ এক লাখের চ্যানেল, ছোটোখাটো কিছু চ্যানেল নয়, এক লাখের চ্যানেল।
সেদিক থেকে আমার মনেও কিন্তু তোমাদের মতন অনেক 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 কোশ্চেন কিন্তু দাঁড়িয়ে গেছে। সেখান থেকে আমি যেটুকু যা বুঝতে পারলাম সেটা হচ্ছে এটাই যে আমাদের দাদাভাই, হ্যাঁ আমাদের রানাঘাটের দাদাভাই কি করেছে জানো? রানাঘাটের দাদাভাই কিন্তু অনেক বড় বুদ্ধি চালনা করেছে, অনেক বড় কাজ করেছে, যে কাজটা হয়তো তোমরা স্বপ্নেও ভাবতে পারবে না। তোমাদের দাদাভাই এত বড় কাজ করেছে, এত বড় ইন্টেলিজেন্ট, সে যে কত বড় কুঁড়ে, সে যে আদেও কেমন মানুষ, সেটা কিন্তু আমাদের সকলের সামনে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি জানো তারপর তোমরা বলবে যে হ্যাঁ গো দিদি ভাই, এরা এইরকম মানুষজন, হ্যাঁ এরা এত এইরকমই মানুষজন, এত বড় বড় চ্যানেলের মালিক হয়ে অনার হয়ে তাদের চিন্তা ভাবনাটা কতটা ঘটিয়া, সেটা আজকে আমি তোমাদের সামনে প্রমাণ করে দেবো, প্রমাণ সহ প্রমাণ করে দেবো। তো চলো প্রমাণ সহ প্রমাণ নিয়ে আজকে আমি আমার ঝুলি নিয়ে বসে গেছি তোমাদের কাছে এই প্রশ্নের উত্তর দিতে। দেখো, দীর্ঘ তিন সপ্তাহ ধরে, তিন সপ্তাহ মানে একুশ দিন, তো দীর্ঘ তিন সপ্তাহ ধরে কিন্তু ওই সোমনাথ দাদা ভাইয়ের চ্যানেলে কিন্তু অ্যাড চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আমরা সকলেই কিন্তু দেখতে পাচ্ছি সোমনাথ দাদা ভাইয়ের চ্যানেলে কিন্তু সকলেই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে অ্যাড চলছে, গেমিং অ্যাড। সেটা কিসের অ্যাড না গেমিং অ্যাড। সকলেই এই দিক থেকে কোশ্চেন করছো, আমরা আমরাও করছি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, এবং ভিউয়ার্সরা তো করছেই, কারণ ভিউয়ার্সরা যে ভিউয়ার্সরা এত কিছু জানে না তাদের তো মনের মধ্যে টেনশন হয় যে ব্যাপারটা কি হলো বস, যে এরকম করে একটা চ্যানেল হারিয়ে যাচ্ছে, এরকম করে একটা চ্যানেল নিজের চ্যানেলে প্রতিদিন গেমিং চ্যানেল চালিয়ে যাচ্ছে, আর ওইদিকে তার ওয়াইফের ভিউজ চট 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 করে পাচ্ছে, আর এদিকে তার পরের ভিউজ কমে যাচ্ছে, সেখানে আবার কমে যাওয়ার তো দূরের কথা, সে তাও ডেলি ব্লগ কিছু না কিছু শেয়ার করতো, সেটা তো দূরেরই কথা, ছেড়েই দাও সে সমস্ত কথা। সে এখন সেখানে এখন কি চলছে না অ্যাড চলছে। তাহলে কি হলো, এত বড় চ্যানেলটা কি নষ্ট হয়ে গেল? এত বড় চ্যানেলটা তো এমনি হয়নি, আমাদের সকলের ভালোবাসায় আমাদের সকলের ইচ্ছাই তো এই চ্যানেলটা এত বড় হয়েছে, নাহলে কি কখনো এই চ্যানেলটা এত বড় হতো? কখনোই না। সামান্য একটু ভাবো না যে প্রত্যেকের কাছেই কিন্তু চ্যানেল, প্রত্যেকটা মানুষের কাছেই চ্যানেল কিন্তু তার বাচ্চার মতন, তার সন্তানের মতন। প্রত্যেকে যেরকম তার সন্তানকে রক্ষণাবেক্ষণ করতে চায় সেরকম করে কিন্তু চ্যানেলকেও কিন্তু রক্ষণাবেক্ষণ করতে চায়। সেখানে দাঁড়িয়ে আমাদের এই দাদা ভাই যে তার চ্যানেলটাকে রক্ষণাবেক্ষণ করবে না সেটা বলাটা খুবই ভুল, কারণ প্রত্যেকে যেরকম তার প্রত্যেকের কাছে যেরকম চ্যানেলটা হচ্ছে সন্তান সম, সেখানে কিন্তু আমাদের এই দাদা ভাইয়ের কাছেও কিন্তু চ্যানেলটা কিন্তু সন্তান সম।
এখানে কিন্তু কোনো দোরাহি নেই বা কোনো কোশ্চেন নেই। সন্তান সম বলেই কিন্তু এই কাজটি ঘটেছে। হ্যাঁ, সন্তান সম বলেই এই কাজটি ঘটেছে। তোমরা যারা দুশ্চিন্তা করছিলে যে দাদা ভাইয়ের চ্যানেলে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, এই দুশ্চিন্তা ছাড়ো, আমি তোমাদেরকে সমস্ত কিছুই উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা খুব ভালো করে শোনো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে, সমস্ত কিছুই বুঝতে পেরে যাবে। তো দেখো, আমাদের এই দাদা ভাই গেমিং অ্যাড সে কিনে নিয়েছে। শুনতে পেলে তোমরা কান খুলে পরিষ্কার করে শুনে নাও। আমাদের এই দাদা ভাই তার চ্যানেলের জন্য গেমিং অ্যাডগুলোকে পাঁচশো টাকা ডেলি মিনিমাম কমপক্ষে পাঁচশোটি টাকা করে লাগাতে হয় এই গেমিং অ্যাডের পিছনে। তার তুলনায় সে একটা ভিউজ পায়, সেই ভিউজের তুলনায় সে একটা ইনকাম করে। মিনিমাম পাঁচশো টাকা লাগাতে হয়, পাঁচশো টাকার কম লাগানো যায় না। ডেলি যদি পাঁচশো টাকা করে লাগায় তাহলে একুশ দিনে তোমরা বোঝো ও যত না ইনকাম করেছে তার তুলনায় কিন্তু প্রচুর টাকা লাগিয়ে ফেলে ফেলেছে, তাই তো? এবার মানে মোটামুটি মোটামুটি দশ হাজার টাকা লাগিয়ে ফেলেছে, দশ হাজার টাকা প্লাসই হবে। তো সেই টাকাটা লাগিয়ে ফেলার পর সে কত ইনকাম করছে, তার তুলনায় অনেক কম ইনকাম করছে, অনেক কম। দেখো, একটা মানুষ যদি ডেলি পাঁচশো টাকা করে খরচা করে, তাহলে তার যদি সেই তুলনায় ইনকাম না হয়, তাহলে তো আমি বলবো সে বড় ভুল একটা সিদ্ধান্ত নিয়েছে, বড় ভুল। তার ভেতরে যে কোনো ক্রিয়েটিভিটি নেই সেটা আমরা কিন্তু সকলেই বুঝতে পারলাম। কারণ একই বাড়িতে দাঁড়িয়ে অনেকেই কিন্তু ভিডিও করে যায়, তাদের দুজনার ভিডিওই কিন্তু চচ্চর করে পারে, কারণ প্রত্যেকের ভেতরে একটা আলাদা আলাদা ক্রিয়েটিভিটি থাকে, প্রত্যেকের মধ্যে কিন্তু সেই ক্রিয়েটিভিটি থাকে। কিন্তু আমাদের এই দাদা ভাইয়ের মধ্যে কোনোই ক্রিয়েটিভিটি দেখলাম না। যখন দেখছি একই বাড়িতে বসে আমাদের দুজনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটিই হবে না, তখন এক কাজ করা যায় যে সে তার চ্যানেলে এই অ্যাডগুলো চালিয়ে দিক। এই অ্যাডগুলো চালিয়ে দিলে কি হবে না, সেখান থেকে একটা মূল অ্যামাউন্ট পাবে, কম বেশি কিছু না কিছু তো পাবেই। এবার তোমরা যারা কোশ্চেন করছিলে না বারবার করে ওনার ওয়াইফের চ্যানেলে যে দাদার চ্যানেলটা কি হ্যাক হয়ে গেছে, দাদার চ্যানেলটা কি হ্যাক হয়ে গেছে, দাদার চ্যানেলটা কি হ্যাক হয়ে গেছে, বিশ্বাস করো তোমাদের দাদা ভাইয়ের চ্যানেল একটুকু হ্যাক হয়নি। ওখানে ইচ্ছাকৃতভাবে কিন্তু গেমিং অ্যাডগুলো চালানো হচ্ছে। একটা কথা তোমরা ভেবে দেখো না, দাদা ভাইয়ের চ্যানেল যদি হ্যাক হয়ে যেত তাহলে এত বড় চ্যানেলের যে মালকিন রয়েছে তার ওয়াইফ, সে কি কেঁদে কেটে কোনোভাবে ভিউজ ইনকাম করতো না বা কোনোভাবে রাস্তা খুঁজতো না যে তার চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য, যদি হ্যাক হয়েই যেত? কি বলো ভিউয়ার্স, তাই নয় কি? তাই তো? তাহলে হ্যাক এখান থেকে বুঝতে পারছি যে হ্যাক হয়নি। এই প্রশ্নের, তোমাদের প্রশ্নের উত্তর কিন্তু আমাদের ম্যাডাম জি কিন্তু দেয়নি। কখনোই দেখবে না যে ওনার ওয়াইফ কোনোভাবে তোমাদের প্রশ্নের উত্তর দিয়েছে। ওনার ওয়াইফ কিন্তু প্রশ্নের উত্তর দেয়নি, এগুলো ইগনোর করে গেছে। কারণ ওনাকে যদি বারবার কোনো কোশ্চেন করা হয়, ইনফ্যাক্ট গতকালকের একটা ভিডিও এসেছিল বৈশাখী মন্দিরা বিবাহবার্ষিকীতে, সেখানে একটা ভিউয়ার্সের সঙ্গে তার দেখা হয়, সেখানে তার ভিউয়ার্সকে সে কিন্তু বলে আমি কোনো কমেন্টের মানে লাভ রিয়াক্ট দিই আর না দিই সেটা পরের ব্যাপার, কিন্তু আমি পড়ি প্রত্যেকটা কমেন্ট। আমি সবাই ভাবে যে আমি কমেন্ট পড়ি না, কিন্তু এটা ভুল, আমি পড়ি প্রত্যেকটা কমেন্ট। তো উনি যে এই কমেন্টটা পড়েনি এটা বলাটাই ভুল, উনি নিজে মুখেই বলে দিচ্ছে উনি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়েন। সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে তোমরা এত পাগলের মতন জিজ্ঞাসা করছো না যে দাদা ভাইয়ের চ্যানেলটা কি হলো, দাদা ভাইয়ের চ্যানেলটা কি হ্যাক হয়ে গেল, দাদা ভাই কি চ্যানেলে নেই, কি হচ্ছে না হচ্ছে। তোমাদের এত মানে তোমাদের ভেতরে এত উদ্দীপনা থাকলেও বা কি তোমরা পাগল হয়ে গেলেও কি সে তা সে তোমাদের প্রশ্নের উত্তর দিয়েছে? কখনোই কিন্তু দেয়নি। তোমাদের সেই প্রশ্নের উত্তর আমি দিতে এলাম। আমি তোমাদের এত প্রার্থনা, করুণ প্রার্থনা দেখে সত্যি বিশ্বাস করো থাকতে পারলাম না, নিজের খারাপ লাগছে যে আরে ভিউয়ার্সদেরকে কেন গুমরাহাট করছো, কেন উত্তর দিচ্ছ না, উত্তর জানা থাকা সত্ত্বেও কেন দিচ্ছ না। পাঁচশো টাকার পরিবর্তে মিনিমাম পাঁচশো টাকা লাগাতেই হবে, পাঁচশো টাকার কম লাগানো যায় না, মিনিমাম পাঁচশো টাকা লাগাতে হবে। গুগল থেকে যা বলা হচ্ছে পাঁচশো টাকা, তার বেশিও লাগাতে পারে, বেশিও লাগাতে পারে। তো পাঁচশো টাকা দিয়ে লাগালে মোটামুটি এই আড়াই তিন সাড়ে তিন এরকমই ভিউজ হবে, বুঝতে পেরেছো তো? এইরকম ভিউজ হলে মোটামুটি দশ দিনে ওই পাঁচশো টাকাটা কভার আপ করে নিতে পারবে। বা বোঝা গেছে যে এই পাঁচশো টাকা ডেলি লাগিয়ে কি কোনো মানে হয় বা কোনো কারণ হয়? আমার জানা নাই। পুরোটাই জুয়া খেলার মতন চলছে। নিজের ক্রিয়েটিভিটি দেখাও, এখানে কোনো কস্ট লাগাতে হচ্ছে না, যেটুকু নেটের কস্ট সেটুকু, বাদ বাকি তো কোনো কিছুই না, সেখান থেকে ইনকাম করো, সেটাই বেটার, তাই নয় কি? কি বলো? কোথাও টাকা লাগিয়ে সেখান থেকে ইনকাম করা এটা আমার মোটেও মনে হয় না ভালো, ভালো মনে হয় না। সেখানে আমি যদি টাকা না লাগিয়ে নিজে শুধুমাত্র নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে যে ভিডিওটি দেবো, সেখান থেকে যদি আমার কিছু আর্নিং হয়, আমার তো মনে হয় সেটাই অনেক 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 ভালো। কিন্তু সেখানে এক টাকাই আসুক আর দু টাকাই আসুক বা এক পয়সাই আসুক, আমার তো মনে হয় সে তুলনায় অনেক ভালো সেরকম ভিডিও। আমি জানি ভিউয়ার্স তোমাদের এরকম প্রশ্নের উত্তর দিতে তারা নারাজ। সামান্য দেখো না, তাদের যখন রিচ ডাউন হয়ে যাচ্ছিলো তখন ওরা কিভাবে নিজেদের কেচ্ছাগুলোকে বিক্রি করে কিভাবে নিজেদের চ্যানেলগুলোকে গ্রো করলো বলো, কিভাবে নিজেদের কেচ্ছাগুলোকে সবার সামনে নিয়ে এসেছিলো সেটা একবার ভেবে দেখো তোমরা। সেখানে দাঁড়িয়ে তাদের যদি এরকম একটা চ্যানেলে, বড় একটা চ্যানেলে যদি এরকম একটা প্রবলেম দেখা দেয়, তাহলে তোমাদের কি মনে হয় যে সে কিছু জানাবে না আমাদেরকে, বা সে আমাদের কাছ থেকে হেল্প চাইবে না? মনে হয় তোমাদের? হুম হুম, কখনোই না, কোনো দিন না, কোনো দিন হতে পারে না। কারণ ওরা যতবারই প্রবলেমে পড়ুক না কেন দর্শকদের কাছ থেকে হেল্প নেবে, কিন্তু দর্শকরা যদি প্রবলেমে পড়ে, ওদের কাছে যদি হেল্প চায়, কখনোই ওরা হেল্প করবে না। তাই কারণ দেখো না, তোমরা কতবার প্রবলেমে পড়েছো যে দাদা ভাই চ্যানেলটা কী হলো কী হলো কী হলো, এই চিন্তা তোমরা করছো, প্রবলেমে পড়ে তাকে কোশ্চেন করছো, হেল্প চাইছো, সে কি হেল্প করেছে? আদেও কি করেছে? তোমাদের কি মনে হয় সে এরকম করে হেল্প করবে? না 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 না, কখনোই না। কারণ কি জানো তো, এরা শুধু স্বার্থটুকুই চেনে। আমি এদের জন্য ভালো কিভাবে বলবো বলো? এদের যদি ভালো কখনো কিছু দেখি অবশ্যই ভালো বলবো, কেন বলবো না? কিন্তু ভালো যদি দেখি তবে তো বলবো, ভালো যদি না দেখি তাহলে কি বলবো? এই যে ভিউয়ার্সদের এত কোশ্চেন, এত বারবার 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 এত কোশ্চেন, কেন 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 দাদা ভাই চ্যানেলে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, এত কোশ্চেন, এত কোশ্চেনে কোনো উত্তরই নেই। ভাবা যায় মানুষ এরা কিভাবে মানুষদেরকে গুমরাহাট করছে, এরা মানুষদের সাথে ঠিক কী কী ব্যবহার করছে, তাহলে এরা ঠিক মানুষ হিসাবে কতটা হেল্পফুল সেটাও আমাদের ভেবে দেখা ওটা উচিত। তোমাদের আমার মনে হয় দর্শক তোমাদেরও ভেবে দেখাটা উচিত। ক্যামেরার সামনে একরকম মানুষ, ক্যামেরার সামনে তোমরা একরকম রূপ দেখাবে, ক্যামেরার পিছনে একরকম রূপ দেখাবে। আমাদের দর্শকবৃন্দদেরকে নিয়ে তোমরা গুমরাহাট করতে চাইবে, আমাদের দর্শকবৃন্দদের অনুভূতিগুলোকে নিয়ে তোমরা খেলা করবে, খুব মজা না, মানে খুব আনন্দ বোধ করো বা খুব একটা কি বলবো, নিজেদের মনে হয় যে আরে আমরা তো একটা জায়গা পৌঁছে গেছি, আমাদের তো টাকা রোজগার হচ্ছে, কি আছে দু টাকার দর্শকদের কথার উত্তর দেওয়ার, তাই না? দর্শকরা কিন্তু দু টাকার আদমি নয়, তারাই কিন্তু তোমাদেরকে এত লাখ টাকার বা এত কোটি টাকার মালিক কিন্তু বা মালকিন কিন্তু তারাই বানিয়েছে, অন্য কেউ কিন্তু বানায়নি। সুতরাং তাদেরকে এইভাবে বলাটা কখনোই উচিত নয়, কখনোই গ্রহণযোগ্যতা নেয় না বা গ্রহণযোগ্যতা আমরা দিতে পারি না। আমাদের ভিউয়ার্সদেরকে তুমি যদি এরকম চিন্তা ভাবনা দিয়ে পোষণ করো বা এরকম চিন্তা ভাবনা আমাদের ভিউয়ার্সদের জন্য রাখো, তাহলে তো বলবো সরি টু সে, নিজের পথ নিজে দেখো বস। আমাদের ভিউয়ার্সদেরকে অন্ততপক্ষে এরকম টাইপের কথা বা এরকম ধরনের চিন্তাভাবনা প্রকাশ এখানে করতে আসবে না। এখানে যদি করতে আসো অবশ্যই তোমাকেও কিন্তু তোমাদের পথ বা রাস্তা দেখিয়ে দেওয়া হবে। কারণ ভিউয়ার্সদেরকে গুমরাহাট করলে অন্ততপক্ষে কোনো ক্রিয়েটার থাকুক আর না থাকুক, তোমাদের এই দিদি সবসময় কিন্তু তোমাদেরকে সৎ পথ সৎবুদ্ধি দেখানোর কিন্তু চেষ্টা করবে, অবশ্যই চেষ্টা করবে। তার যতটা ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে কিন্তু সে সবসময় তোমাদেরকে সত্যতা তোমাদের সামনে তুলে আনার চেষ্টা করবে। এরপর সে যদি কোনো, আমি যদি কোনো নলেজ, কোনো বিষয়ে নলেজ না থাকে, হয় আমি সেই বিষয়টার উপরে কথা বলবো না, আর কথা বললেও মানে আর যদি কথা ভুলবশত কথা বলে ফেলি তো পরে অবশ্যই তোমাদেরকে সঠিকটা জানিয়ে দেবো। আর খুব সত্য কথা এটাই যে আমি কোনো একটা বিষয়ের ওপরে খুব একটা রিসার্চ না করে কিন্তু তোমাদেরকে এইভাবে উত্তর দিতে আসি না বা বলতেও আসি না। আমি রিসার্চ করেছি, তোমরাও গুগলসে কিন্তু এইরকম ব্যাপারগুলো যদি তোমরা গিয়ে রিসার্চ করো তোমরাও কিন্তু পেয়ে যাবে কোথায় থেকে কি হয় না হয়। যারা নন ক্রিয়েটার তারা হয়তো অনেক কিছু জানো না, কিন্তু যারা ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু অবশ্যই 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 তোমরা জানতে পেরে যাবে। তোমাদের এতদিনের কোশ্চেনের উত্তর সবাই কিন্তু পেয়ে যাবে এবং পাওয়ার পর তোমরা নিজেরাই বলবে আরে বাবা এরা কেমন মানুষ যে এদেরকে আমরা এতবার করে কোশ্চেন করে যাচ্ছি, সেই কোশ্চেনটা স্কিপ করে যাচ্ছে, সেই প্রশ্নের উত্তরই দিচ্ছে না। অপরন্তু দেখো তারা আমাদের টাকাতেই খাচ্ছে, বসছে, আনন্দ করছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, এই সমস্ত করে যাচ্ছে, কিন্তু ওরা আমাদের প্রশ্নের উত্তর দিতে পারছে না। How strange. হ্যাঁ, এটা তোমাদের মনে কোশ্চেন আসবে, আমি জানি বন্ধুরা, কারণ তোমাদেরও তো মনে হয় যে যাদেরকে আমরা ডেলি লাইফে দেখছি, ইনফ্যাক্ট যে সে যখন এতটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিল তাকে যখন আমরা সব রকমভাবে মানে সব রকমভাবে আর কি তুলে আনার চেষ্টা করেছি, সেই সময়টা তো শুধুমাত্র ভিউয়ার্সরাই ছিল, তখন কিন্তু তার ওয়াইফ টোয়াইফ কেউই কিন্তু ছিল না, একমাত্র ভিউয়ার্সরাই ছিল কিন্তু তাদের সাথে।
তার সাথে আর কি। তো সেই সময় সেই ভিউয়ার্সদেরকে ভুলে গেল, আর ভিউয়ার্সদেরকে ভুলে গেল বলেই কিন্তু সে কিন্তু আজ এরকম কাজগুলো করতে পারছে। আর যদি ভিউয়ার্সদেরকে মনে রাখতে পারতো বা মান্য করতে পারতো, তাহলে অন্ততপক্ষে আর যাই হোক এরকম কাজ তারা করতে পারতো না, অন্ততপক্ষে ভিউয়ার্সদেরকে জানিয়ে দিত। তো জানো তো, এই অ্যাড, গেমিং অ্যাডটা শুরু হওয়ার আগে কিন্তু আমাদের ম্যাডামজি তার চ্যানেলে বলে দিয়েছিল যে আমার চ্যানেলে এরকম একটা অ্যাড চলতো, কিন্তু আমি চালাতে নারাজ, সেই জন্য আমি কিন্তু এই কাজটা আমার বরকেই দিয়ে দিয়েছি, এই কথাটা কিন্তু বলেছিল। তোমরা হয়তো তার ভিডিওটি একবার মানে যেদিন থেকে আমাদের এই দাদা ভাই আর কি গেমিং অ্যাড চলছে, ঠিক তার আগে দুদিন আগেকার ভিডিওগুলো দেখলেই কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। আর পেয়ে গেলে আশা করি তোমরাও বুঝতে পারবে যে তোমাদের সাথে ঠিক কি কি ব্যবহার করা হচ্ছে আর কি কি করা হয়েছে না হয়েছে। তো আর একটা জিনিস দেখে খারাপ লাগলো যে তার ওয়াইফ এত বড় চ্যানেলের অধিকারী হয়ে, অধিকারিণী, তাই তো, মালকিন হয়ে সে আমাদের প্রশ্নের উত্তর দিতে নারাজ, সে আমাদের প্রশ্নের উত্তর দিতেই পারছে না বা দেওয়ার ইচ্ছা বোধই করছে না। অবশ্য প্রত্যেকে নিজস্ব নিজস্ব চয়েস এবং প্রত্যেকে একটা জায়গায় হয়তো পৌঁছে গেলে হয়তো এরকম কথা ভিউয়ার্সদেরকে আর সেই মর্যাদায় দেয় না। তো যেটুকু এই যে প্লেনে চড়তে পারছো, ভালো খেতে পারছো, ভালো করতে পারছো, ভালো ঘুরতে পারছো, সমস্তটাই কিন্তু এই ভিউয়ার্সদের জন্য, অন্য কোনো মানুষের জন্য কিন্তু নয় ম্যাডামজি। অবশ্যই মনে রাখবে এই কথাটা, তোমার পাটা যদি মাটি থেকে ওপরে উঠতে থাকে না, তাহলে কিন্তু এই ভিউয়ার্স টেনে নামিয়ে দিতে কিন্তু খুব ভালোই জানে। সুতরাং ভিউয়ার্সদেরকে সম্মান করে চলবে, ভিউয়ার্সদেরকে ভালোবেসে চলবে, তাহলে দেখবে তোমাদের কারোরই কোনো প্রবলেম আসবে না। তো ভিউয়ার্স, তোমাদের যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লাগে এবং তোমাদের যদি মনে হয় যে তোমাদের দিদিভাই তোমাদের সমস্ত প্রশ্ন ক্লিয়ার করে দিয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, তোমাদের যদি এই রিলেটেড আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করতে পারো। আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু সবসময়ই আছি। আমি আমার এই ভিডিও রিলেটেড যা প্রশ্ন করবে আমি চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর সঠিক অ্যাওয়েতে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলে সবসময় আসতেই থাকে। আর সাবস্ক্রাইব করে নেওয়ার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করে দেবে আর শেয়ার করবে প্রচুর পরিমাণে তোমাদের প্রিয়জন, পরিজন, চেনা শোনা সকলের সাথে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তার সাথে রইল যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আজকের মতন আসি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।